প্রথমে আমি কিন্তু পেঁয়াজ কুচি এবং তেল এলাচ ঠেঙা কিছু একসাথে দিয়ে তো এটা আমাকে খুব সুন্দর করে বাঁচতে হবো লাল লাল করতে হবো তেমন বেশি না তেমন হালকাও না ঠিক আছে তো দেখেন আমার এখানে লাল হয়ে গেছে তো আমি এখানে কি মশলা নিয়ে নিলাম মশলা বলতে এখানে আছে টেস্ট চল লবণ এবং হালকা বিরিয়ানি মশলা তো মশলাটা দেওয়ার পর আমার এটাকে একটু কষাই নিতে হবে সুন্দর করে এক মিনিটের মতো কষাই নিব তো কষাই নেওয়ার পর আমি দিয়ে দেবো পানি ঠিক আছে আপনার পরিমাণ মতো আপনি পানি দিবেন আমি কিন্তু এক কেজি চাউলের পরিমাণ পানি নিব আমাকে কিভাবে আপনারা যে এক কেজি নেন তাহলে তারপরে কি করবেন চাউল থেকে তিন আঙ্গুলো উপরে পানি লাগবেন এত বেশিও না এত কমও না ঠিক আছে আমার চাউলটা দেখে বুঝতে পারতেছে কয় আঙ্গুল উপরে আছে তো এই পরিমাণে আপনারা পানি দিবে চাল বানাইতে চাল দিকে আমি মুরগি পরা দিয়েছিলাম ওইটা কিন্তু হয়ে গেছে আমার আমি কি করবো এটার মধ্যে একটু হালকা একটু মশলা টসলা দিয়ে এটা ঘুরে আবার দেবো যার কারণে একটু হালকা একটু নরম হইবো তো এদিকে কিন্তু আমাদের চাউলের পাকাই সবর এখন আমরা চুলার আগুনটা একবারে কমাই দিবো ঠিক আছে আগুনটা কমাই দিয়ে উপরে আমরা একটা পেপার দিয়ে সুন্দর করে ডাইকে দেবো দেখতে আমি কিন্তু উপরে ঘি দিয়ে দিছি আপনারা শেষ দা ডাকনির আগে ঘি দিয়ে দিবেন উপরে তো ঘি দিয়ে আমি সুন্দর করে ডাইকে দিলাম এইভাবে দশ মিনিট একবার হালকা জাল দিয়ে দশ মিনিট লাগতে হবে আমার কিন্তু ক্যাপসা কিন্তু হয়ে গেছে তো দেখতে পাচ্ছেন মুরগিটা দেওয়ার পরে খেবসারের একটা লোক কি সুন্দর একটা লোক আসছে তো আপনারা চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারেন খুবই সহজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আসসালামু আলাইকুম